আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় আসার সম্পূর্ণ প্রতিক্রিয়া ও নিয়মকানুন এবং কোথায় যাবেন, কি করবেন, কি কি কাগজপত্রের প্রয়োজন হতে পারে এ বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো এই ভিডিওটা যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওতে কিছু নতুন কিছু আপডেট পাবেন, গুরুত্বপূর্ণ কিছু নিউজ পাবেন যেগুলো 2025 সালের সেপ্টেম্বর মাসে ঘটে যাওয়া, যেগুলো অতি দ্রুত বা খুবই প্রয়োজন। এগুলো না হলে কিন্তু মালয়েশিয়াতে কোনোভাবে আপনার প্রবেশ করতে পারবেন না। এবং কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কত টাকা খরচ হবে, সম্পূর্ণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা চলুন আমরা এই ভিডিওতে সম্পূর্ণ একে একে 5টা ধাপ অনুসরণ করব, কি কি প্রয়োজন হবে। তো প্রথমে আমরা শুরু করি। প্রথমে আপনার প্রয়োজন হবে একটি পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে 6 মাস হতে হবে। এরপর আপনার পাসপোর্ট সাইজের কয়েকটি ফটোকপি লাগবে, পাসপোর্ট সাইজের কয়েকটি ফটোকপি মানে পাসপোর্টের কয়েকটি ফটোকপি লাগবে, সরি। এরপরে আপনার পাসপোর্টের কয়েকটি ফটোকপি লাগবে এবং পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার ফ্লাইট ও হোটেল বুকিং কনফার্মেশন, মানে আপনার যে পাসপোর্ট সাইজের যে ছবি লাগবে এটা কালার কিন্তু ব্যাকগ্রাউন্ড হবে সাদা, কালার লাগবে কিন্তু ব্যাকগ্রাউন্ড হবে সাদা। এবং আপনি যে হোটেলেও আসবেন, মালয়েশিয়াতে যে হোটেলে থাকবেন সে হোটেল বুকিং এর কনফার্মেশন যে একটা ইয়ে থাকবে, যে লেটারটা থাকবে হোটেলের, এই সে কাগজটা অবশ্যই লাগবে। এবং আপনার প্রয়োজন হবে এয়ারপোর্টে আসার জন্য টিকিটের প্রয়োজন হবে, যে টিকিট আপনি কত লাগবে এবং টিকিট কনফার্মেশন হয়েছে কিনা, আপনার টিকিটটি কনফার্ম কিনা, কারণ টিকিটটি প্রয়োজন অবশ্যই। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, বাংলাদেশের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, মালয়েশিয়াতে থাকা যে কোনো আত্মীয় বা বন্ধুর কাছ থেকে একটি আমন্ত্রণপত্র লাগতে পারে, এটা অপশনাল, এটা কোনো কোনো ক্ষেত্রে লাগে, কোনো কোনো ক্ষেত্রে লাগে না। তবে আপনার ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু মাস্ট লাগবে। কিন্তু মালয়েশিয়াতে কোনো বন্ধু বা কারো কাছ থেকে আমন্ত্রণ পত্র এটা অপশনাল, এটা কিছু কিছু ক্ষেত্রে লাগে, কিছু কিছু ক্ষেত্রে নাও লাগতে পারে। যদি আপনি ওয়াইফ হন, কোনো হাজবেন্ডের কাছে আসতেছেন, তো তখন এটা প্রয়োজন পড়তে পারে, এইসব ডকুমেন্ট নিয়ে কোথায় যাবেন? এইসব ডকুমেন্ট নিয়ে আপনি চলে যাবেন ঢাকার বারিধারায় অবস্থিত মালয়েশিয়ান যে হাই কমিশন আছে ওখানে আপনি সশরীরে নিজে উপস্থিত থাকা লাগবে। কারোর মাধ্যমে পাঠাইলে কিন্তু মানে হবে না, আপনার দালাল না ধরাই ভালো। যেহেতু টুরিস্ট ভিসা করবেন, নিজে থেকে করলে অল্প খরচে হয়ে যাবে। আমি সম্পূর্ণ খরচটা লাস্টে আপনাদেরকে বলে দেবো কোথায় কত খরচ হবে। তো এটা বারিধারায় চলে যাবেন, বাড়িদাঁড়াতে মালয়েশিয়া হাই কমিশনার ভিসার জন্য আবেদন করবেন। ওখানে যাওয়ার পরে আবেদনের সময় আপনাকে একটি আবেদনের ফর্ম দেওয়া হবে। আবেদন করার জন্য একটা ফর্ম দেওয়া হবে। ওই ফর্মটা অবশ্যই আপনাকে পূরণ করতে হবে সঠিকভাবে। আপনার পাসপোর্টের নাম, ঠিকানা, সমস্ত সবকিছু ফর্মে যা যা প্রয়োজন সম্পূর্ণ সবকিছু আপনারা পূরণ করবেন। পূরণ করার পরে প্রয়োজনীয় ফি জমা দিতে হবে। তো ফিটা আমি এখন বলে দিচ্ছি কত লাগতে পারে সাধারণত। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সাধারণত ৩,০০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত হইতে পারে ট্যুরিস্ট বিষয়, মালয়েশিয়াতে ভ্রমণ বিষয় খরচ ৩,০০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত হতে পারে। মানে ৩,০০০ মাস্ট থেকে ৫,০০০, এটা একটু বেশি, অনেক সময় কিছু ক্ষেত্রে লাগতে পারে। তো বর্তমানে মালয়েশিয়ান হাই কমিশন অনলাইনে কিন্তু কোনো ভিসা দিচ্ছে না, কোনো সুযোগই দিচ্ছে না অনলাইনে আপনারা যে আবেদন করবেন। এখান থেকে এক মাস আগেও কিন্তু আবেদন করার, এই যে আমি যে বলছিলাম না যে ভিডিওর ভিতরে কিছু মানে কথা বলবো যেগুলো প্রয়োজনীয়, তো এটাই যে বর্তমান মালয়েশিয়ার হাই কমিশন অনলাইনে ভিসা আবেদনের কোনো সুযোগ দিচ্ছে না। তাই আপনার সরাসরি হাই কমিশনে গিয়ে আবেদন করতে হবে। এখান থেকে এক মাস আগেও কিন্তু আপনারা চাইলে অনলাইন থেকে আবেদন করতে পারছেন। ই ভিসা যে ওয়েবসাইটটা ছিল তাদের evisa.com যে SGNBSDG যাই হোক ছিল, এখান থেকে আপনারা আবেদন করতে পারতেন। কিন্তু এখন এটা কিন্তু অফ হয়ে গেছে। অনলাইন থেকে কোনো বাংলাদেশ থেকে অনলাইনে কোনো ভিসা আবেদন করা সম্ভব নয়। এটা 2025 সালের সেপ্টেম্বর মাসের নিউজ, এটা মাথায় রাখবেন। আপনাকে অবশ্যই মালয়েশিয়ান হাই কমিশনে যে নিজে থেকেই এটা কিন্তু করা লাগবে। এবং ভিসা আবেদন প্রতিক্রিয়া সম্পর্কে আরও যদি জানতে চান এবং এই ফর্ম পেতে আপনারা মালয়েশিয়ান হাই কমিশন বা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এটা যদি আপনারা আরও কিছু তথ্য জানতে চান, আমার এই ভিডিও থেকে ছাড়াও আরও কিছু তথ্য জানতে চান, তো আপনারা চাইলে অনলাইনে তাদের যে ওয়েবসাইট আছে ওখান থেকেও জেনে নিতে পারেন। এবং আমি যে ভিডিওটা করছি আমি কিন্তু তাদের অনলাইন থেকে জেনে শুনে ভিডিওটা করতেছি। আপনারা চাইলে ওখান থেকে জেনে নিতে পারেন, অথবা হাই কমিশনে যেয়ে সরাসরি তাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে খরচটা বলবো। প্রথমত আপনার বিমান টিকিট, বাংলাদেশ থেকে মালয়েশিয়ান যে আপনারা টিকিট কাটবেন, অবশ্যই আপনাকে ডাবল টিকিট থাকা লাগবে, রিটার্ন টিকিট থাকা লাগবে। টিকিটটা থাকা লাগবে বাধ্যতামূলক রিটার্ন। এটা কিন্তু ওয়ান ওয়ে টিকিট হলে আপনি কখনোই ভিসা পাবেন না, আপনাকে রানওয়ে ভিসা থাকা লাগবে, রানওয়ে ভিসা থাকা লাগবে, রিটার্ন ভিসা থাকা লাগবে, sorry return visa. Return visa maximum আপনার এখন মালয়েশিয়ার অনুযায়ী যদি trip.com থেকে কাটেন তাহলে আপনার 30 থেকে 35 বা 40,000 টাকা লাগবে টিকিট, 40,000 টাকা টিকিটে লাগবে। এবং দ্বিতীয়ত আপনার ভিসা ফি লাগবে 3 থেকে 5,000, ধরেন 5,000, এবং এটা নোট করেন। এবং আপনার হোটেল বুকিং মালয়েশিয়াতে যদি আপনি 3 মাসের জন্য থাকেন, আপনার যদি মালয়েশিয়াতে যেখানে থাকবেন কোনো আত্মীয় স্বজন ঘর বাড়ি না থাকে থাকার মতো, তো আপনি যদি 3 মাসই হোটেলে থাকেন, তো হোটেল প্রতিদিন যদি আপনি 60 রিঙ্গিত করে ধরেন, তো এবারে আপনি যতদিনে আসবেন ততদিন একটা হিসাব করে রাখবেন। এবং এখানে থাকা খাওয়ার একটা খরচ আছে, যারা টুরিস্ট ভিসায় ঘুরতে আসবেন তাদের জন্য কিন্তু এই হিসাবটা। তো টোটালি আপনার মালয়েশিয়াতে আসতে যে খরচটা আছে থাকা খাওয়া বাদ দিয়ে আসতে এবং হোটেল বুকিং টিকিট দিয়ে, আশা করি আমি আপনাদের ছোটোখাটো কিছু ধারণা দিতে পেরেছি। এই ধারণা অনুযায়ী আপনারা ফলো করবেন। তো আজ এ পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেব। ধন্যবাদ। তো আজকের ভিডিওটা ঠিক এ পর্যন্তই। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং